রান্নাঘরে হলুদ, বিয়ে বাড়িতেও হলুদ। হলুদ মিলে আছে বাঙালির খাদ্যাভ্যাস ও সাজগোজের সংস্কৃতিতে। অর্থনৈতিক দিক থেকেও হলুদ লাভজনক। এ কারণে পাবনায় অনেক চাষি বাণিজ্যিক ভিত্তিতে হলুদ চাষ করে সফল হচ্ছেন।
পাবনার হলুদের স্বাদ ও গন্ধ ভালো হওয়ায় দেশব্যাপী এর ব্যাপক চাহিদা রয়েছে। আর বাজারে ভালো দাম পাওয়ায় অনেকেই পতিত জমিতে হলুদ চাষ করে ভাগ্য ফিরেছে কৃষকদের। ফলে এই হলুদ নিয়ে ব্যস্ত চাষি, ক্রেতা, বিক্রেতা ও চাতাল মালিকরা।
আমাদের এলাকায় হলুদ ভালোই বর্তমানে চাষ হয়। দেখা যাচ্ছে কারোর এক বিঘা আছে, কারোর দুই বিঘা আছে, প্রত্যেকটা লোকেরই অল্প কম বেশি আছে আর কি।
এখন তেরো থেকে ষোলোশো টাকা মন কাঁচা বাজার, শুকনা নয় থেকে দশ হাজার টাকা।
প্রায় হলুদের এই টাইমে খুবই ব্যস্ত থাকি। স্কুলের ফাঁকা ফাঁকে মানে সুযোগ যখন পাই তখনই যে হলুদের মাঠে এসে হলুদ তুলে বাসায় নিয়ে যাওয়া লাগে।
আবহাওয়া অনুকূলে থাকায় এবার পাবনায় হলুদের বাম্পার ফলন ও বাজারে ভালো দাম পাওয়ায় কৃষকের মুখে হাসি ফুটেছে। প্রতি বিঘায় ফলন হচ্ছে একশো মণ।
হলুদ চাষে তো লাভ মেলা বেশি।
কেন?
হচ্ছে গা লিচুর বাগান আছে, আবার একশো মন হলুদ পাবো।
ফলন ধরেন বিঘা প্রতি হলুদ বাগানের ভিতরে ধরেন এক সত্তর আশি মন করে হয় হুম বিঘায়।
বিঘায়?
হুম।
আচ্ছা,
আর ফাঁকা ভুঁই হলে বেশি হয়।
কত হয়
ফাঁকা ভুঁই হলে বা আপনার একশো মন পর্যন্ত হয়। দাম ষোলোশো আঠারোশো টাকা এরকম দাম মন কাঁচা।
মন?
মাটির মধ্য থেকে এই হলুদ যেমন তুলছেন, পাশাপাশি এই বীজ, যে বীজটা তারা রোপণ করেছিলেন সেই বীজটা তারা তুলেছেন। একদিকে যেমন এই বীজটা তারা সংরক্ষণ করবেন আগামী বছর চাষ করার জন্য, তেমনই এখান থেকে এই হলুদ পাচ্ছেন।
যেটা লাগাইছিলাম ওইটা আবার আমরা বাসায় সংরক্ষণ করি আগামী বছর লাগানোর জন্য। আর হলুদটা এটা সিদ্ধ করে শুকায় বিক্রি করি।
ইতিমধ্যে ব্যবসায়ীরা কাঁচা হলুদ কিনে চাতালে সিদ্ধ করে অনেকেই শুকিয়ে সংরক্ষণ করছেন, আবার অনেকেই হলুদের গুঁড়া তৈরি করছেন। আর এই কাজে পুরুষের পাশাপাশি নারীরাও ব্যস্ত সময় পার করছেন। আর এই হলুদ চলে যাচ্ছে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায়।
হলুদের চাহিদা তো খুব ভালো। কোথায় যায় এগুলি? আমাদের এগুলো ঢাকা যায়।
জেলা সদরের বাইরে আটঘরিয়া, ঈশ্বরদী, চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর, বেড়া, সাতিয়া, সুজানগর সহ নয়টি উপজেলাতেই কম বেশি হলুদের আবাদ হয়। তবে সবচেয়ে বেশি হলুদ আবাদ হয় ঈশ্বরদী, পাবনা সদর ও সাতিয়া উপজেলায়। হলুদের রয়েছে নানা গুণ। ত্বকের সৌন্দর্য বাড়াতে হলুদের কোনো জুড়ি নেই। খালি পেটে কাঁচা হলুদের রস খেলে রক্ত পরিষ্কার হয়। দুরারোগ ক্যান্সার রোগ সারাতে হলুদ মশলা সমৃদ্ধ তরকারির ঝোল পণ্য হিসাবে ব্যবহার করলে উপকার পাওয়া যায়। পাবনা জেলায় এবার এক হাজার সাতশো হেক্টর জমিতে হলুদের চাষ হয়েছে। এ থেকে প্রায় সাড়ে ছয় হাজার মেট্রিক টন শুকনো হলুদ পাওয়ার আশা করছেন কৃষি বিভাগ। দর্শক, ভিডিওটি কেমন লেগেছে লিখে জানাবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।